আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে আরো একটি নতুন ভিডিওতে শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। প্রিয় বন্ধুরা, এই ভিডিওতে আপনাদেরকে আমি দুটি ভিডিও ক্লিপ দেখাবো। এই ভিডিও দুটির ক্লিপ দেখে এবং সম্পূর্ণ ভিডিওটি আপনি দেখে যারা আমাদের বাংলাদেশ থেকে নতুন প্রবাসী আসতে চান তারা দেখে শুনে বুঝে আসবেন যে বর্তমানে পরিস্থিতিটা কি। চেষ্টা করবেন যার সাথে আসেন, যার কাছ থেকে আসেন না কেন, যার কাছ থেকে বিষয় নেন, চেষ্টা করবেন অর্থনৈতিক পিওর একান্ত বিশ্বস্ত লোক হলে আসবেন, না হলে দরকার নেই, নয়তোবা আপনার আমসালা দুটোই যাবে। তো প্রিয় বয়স বন্ধুরা, ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করবেন এবং একজন নতুন প্রবাসীকে দেখার সুযোগ করে দিবেন। আমি আপনাদেরকে স্ক্রিনে অলমোস্ট ভিডিও দেখাচ্ছি। প্রথম যে ভিডিওটি আপনাদেরকে দেখাচ্ছি সেটি হচ্ছে যে পুলিশের গাড়ি আসাতে কিভাবে দেখেন গলির মধ্যে গাড়িটা ঢুকলো, ঢোকার পরে কিভাবে মানুষজন দৌড়চ্ছে। প্রথমত কথা হচ্ছে এটি রং। আর এই মানুষগুলো এখানে দাঁড়িয়ে থাকার কারণটা কি জানেন? এই মানুষগুলো এখানে দাঁড়িয়ে থাকার কারণ হচ্ছে তাদের কোনো চাকরি নাই, বাকরি নাই, এখানে আসছে। এটাকে মূলত ওকে বলা হয় সৌদি আরব রিয়াদের ডিমান্ড গলি। আমি কখনো যাইনি, অনেকের কাছ থেকে শুনেছি যে এমনটাই হয়। আপনারা দেখলেন সেটি। এখন আমি আপনাদেরকে নেক্সট আরেকটি ভিডিও ক্লিপ দেখাচ্ছি। এখানে দেখেন যে কি পরিমাণে মানুষ ডিমান্ড লেটার নিয়ে ঘুরতেছে। অর্থাৎ কোনো একটা সাপ্লায়ার সেখানে আসছে, হয়তোবা তার কোনো কাজে লোক লাগবে, এবং সেখানে আমাদের বাংলাদেশি ভাইদের কি পরিমাণে ভিড় তারা কাজে যাওয়ার জন্য। তাহলে আপনাকে এখান থেকে বুঝতে হবে, শিক্ষা নিতে হবে যে বর্তমানে সৌদি আরবে কাজের পরিস্থিতি কি। আমি দুটি ভিডিও ক্লিপস আপনাদেরকে সংক্ষিপ্ত আকারে দেখানোর চেষ্টা করেছি। তো যারাই সৌদি আরবের লোক আনেন কিংবা যারাই আসতে চান এই মুহূর্তে, আপনাদের প্রতি অনুরোধ থাকবে এই ভিডিওগুলো দেখে আপনি খোঁজখবর নিয়ে তারপরে আসবেন। হ্যাঁ, আপনি আসলে কাজ পাবেন, রিজিকের মালিক আল্লাহ। আপনি আসলে কাজ পাবেন এর কোনো মানে নেই। তবে আপনাকে ম্যাক্সিমাম 2 থেকে 3 মাস আপনাকে এটাকে অনেক কষ্ট ত্যাগ স্বীকার করে আপনাকে কোন এক কুল কিংবা কোনারায় দাঁড়াতে পারবেন। তবে এই জন্য আপনাদেরকে বলতে চাই যে একান্ত বিশ্বস্ত নিট ক্লিন কোনো লোক থাকলে আসবেন। আর এজেন্সির মাধ্যমে আসার মানে চিন্তা করতেছেন, ও ভাই এটা ভুলও করেন না। এজেন্সি হচ্ছে সবচেয়ে বড় বাটপার। কারণ আপনি একটা এজেন্সির কি করতে পারবেন? কিছু করতে পারবেন আপনি একা কিছু করতে পারবেন না, এটা এজেন্সি ভালো করে জানে। কিন্তু আপনি কোনো মাধ্যম দিয়ে আসলে সরাসরি তাকে কিন্তু আপনি চাইলেও চাপ সৃষ্টি করতে পারবেন। তো যাই হোক, আমরা ওই প্রসঙ্গে না যাই, একটা কথাই বলবো, আসার আগে এই ভিডিওটি দেখে অবশ্যই আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে আরো নতুন কিছু নিয়ে আপনাদের মাঝে। ভিডিওটি ভালো লাগলে সর্বোচ্চ শেয়ার করবেন, ভালো না লাগলেও দেখে থাকুন। দেখতে দেখতে ভালোবাসা ভালো লাগা হয়ে যাবে ইনশাআল্লাহ।